বয়ফ্রেন্ড নিয়োগ বিজ্ঞপ্তি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ। চাইলে এখন থেকে প্রেম করাকে আপনি চাকরি হিসাবেও নিতে পারেন। উচ্চ মাধ্যমিক পাশ বেকার ছেলেদের বয়ফ্রেন্ডের চাকরি দিচ্ছে একটি সংস্থা। জানা যায়, একাকী মেয়েদের একাকিত্ব কাটাতে বয়ফ্রেন্ড জোগাড় করে দিচ্ছে সংস্থাটি। যে নারী বয়ফ্রেন্ড ভাড়া করবে তার নাম এবং সমস্ত তথ্য গোপন রাখা হবে। তবে বয়ফ্রেন্ড বুক করার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। কোনো নারী যদি বয়ফ্রেন্ড ভাড়া করতে চান তাহলে তাকে অনলাইনের মাধ্যমে পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেন্ট এ বয়ফ্রেন্ড নামের একটি অ্যাপের মাধ্যমে এটি করা যাবে। এই চাকরির পারিশ্রমিক ঘণ্টায় 250 টাকা থেকে 400 টাকা। ছেলের যোগ্যতা অনুপাতে নির্ধারণ করা হবে টাকার অঙ্ক। সে যত শিক্ষিত, দেখতে কেমন, এসব বিষয়ে তার যোগ্যতা হিসাবে পরিগণিত হবে। যে ছেলের গুণ যত বেশি হবে তার টাকার অঙ্ক তত বাড়বে। তবে ভাড়ার সমস্ত টাকা বয়ফ্রেন্ড হিসাবে কাজ করা ছেলেটি নিতে পারবে না, তার কিছু অংশ দিতে হবে ওই সংস্থাকে। আবার যে নারী বয়ফ্রেন্ড ভাড়া নেবে তার জন্য রয়েছে কিছু কিছু শর্ত, যেমন ভাড়া করা বয়ফ্রেন্ড নিয়ে কোনো পার্টিতে যাওয়া যাবে না, তার সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক করা যাবে না ইত্যাদি। তো আপাতত ভারতের মুম্বাই ও পুনে শহরে এই পরিষেবা চালু আছে।